আসি আসি বলে শীত চলেই এসেছে, তবে শীত কিন্তু একা আসেনি। শীত এসেছে কারো পরীক্ষা নিয়ে, কারো বিয়ে নিয়ে, কারো ট্যুর নিয়ে, আর আমার এসেছে জ্বর, সর্দি, কাশি, নাক বন্ধ এইসব নিয়ে। আজকে প্রথমেই মজা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার অবস্থা কি সেটা অলরেডি কিন্তু আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পেরেছেন। তো শীত আসতে পারুক বা না পারুক, শীত একদম পা দিয়েছে আর আমার কিন্তু নাক বন্ধ হয়ে একাকার অবস্থা। তো এখানে প্রথমেই হচ্ছে আমি কিচেনের জন্য একটা তাওয়া কিনেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে হানিকম্ব যে তাওয়া, স্টিলের যে তাওয়া পাতিল এখন বের হয়েছে, তো অনেকেই ইউজ করে, আমারও দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার যেহেতু ফ্রাই প্যানের দুটোই একদম তাদের হাত ভেঙে গিয়েছে, তো হাত পা ভেঙে গেলে সেগুলো দিয়ে তো আসলে দেখা যায় খুব একটা কাজ করা যায় না। তো গিয়েছিলাম ফ্রাই প্যান কিনতে, তো দেখলাম যে ননস্টিক যে প্যানগুলো আছে ওগুলো আসলে অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকে সেগুলোই। তো সেগুলো দেখে আমার আসলে খুব একটা ভালো লাগে নাই, যেহেতু সেগুলো আমি অলরেডি ইউজ করেছি, তো যার কারণে আমি ওগুলো নেইনি। আমার কাছে কিন্তু এটা ভালো লেগেছে, এটা যেহেতু তাওয়া শেপের ছিল তো এটা নিয়েছি। আর তাওয়া শেপেরগুলো আসলে আমার খুব একটা যেহেতু ইউজও করা হয় না, তো যার কারণে কিন্তু এটা নিয়ে ফেলেছি। তো সকালে আজকে যেটা বানাবো সেটা হয়তো অনেকে দেখে বুঝতেও পারছেন, অনেকে নাও বুঝতে পারছেন। তো পুরনো দর্শক আমার যারা আছে তারা তো বোঝার কথা, কারণ শীত আসলে আমি কিন্তু একটা জিনিস খুব বানাই, সেটা হচ্ছে আলু পরোটা। আর এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, যদিও বানাতে একটু ঝামেলা, তবে খেতে আমি ভীষণ পছন্দ করি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি তেলের মধ্যে প্রথমে আস্ত জিরা দিয়েছিলাম, তারপরে আমি সেখানে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা একদম কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, ধনিয়া পাতা দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে আমি দিয়েছিলাম জিরার গুঁড়া। তো সব কিছু একসাথে আমি ভেজে নিয়ে সেটা দিয়ে কিন্তু যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এক কথায় বলতে গেলে আমি এখানে ভর্তা তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম। ময়দার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে রেখেছিলাম। আর এখন হচ্ছে সেই ডোগুলোর মধ্যে থেকে সামান্য পরিমাণে করে আমি এখানে লেচি কেটে নিয়েছি, মানে যতটুকু পরিমাণে আমার প্রয়োজন। তার ভেতরে আমি আলুর পুরটা দিয়েছি। আর আলুর পুরটা আপনারা খুব ভালোভাবেই লক্ষ্য করলে দেখতে পারবেন, এমনভাবে ভেতরে আমি ফোল্ড করেছি যাতে করে আলুর পুরটা কোনোভাবেই বাইরে বের না হয়ে আসে। তো আমার আলুর পরোটা দেখে অনেক আপুরাই বলেন, আপু আলু বের হয়ে আসে, পরোটা ফুলে না। এটার অন্যতম একটা কারণ কিন্তু হচ্ছে যদি ভেতরের যে পুরটা, আলুর যে পুরটা সেটা যদি বের হয়ে আসে সেক্ষেত্রে কিন্তু পরোটা কোনোভাবেই ফুলবে না। আর কোনোভাবে যদি বানাতে বানাতে কোনো এক সাইড খুব বেশি পাতলা হয়ে যায় তখন দেখবেন পুরটা কিন্তু বের হয়ে আসে। তাই একটু সাবধানে কিন্তু আসলে বেলে নেওয়ার চেষ্টা করতে হয়। তো ফার্স্ট যে পরোটাটা সেটা কিন্তু আমি সারিকার বাবাকে তুলে দিয়ে দিয়েছি, ও কিচেনে বসেই কিন্তু খেয়েছে। শীতকালে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, একদম কিচেনের সাইডে বসে আমি গরম গরম একটু খাবার আসলে রুটি পরোটা তুললে সেটা যদি পাশে বসে হাজব্যান্ড খায় সেটার একটা অন্যরকম কিন্তু মজা। এটা আসলে গ্রামের বাড়িতে হয়, তো সেই ফিলটা আমি পাই আসলে, আমার কাছে ভালো লাগে পার্সোনালি। তো সারিকার বাবা কিন্তু একটা পরোটা খেয়ে চলে গিয়েছে, আর বাদ বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। ইঝান যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা, দেখা যায় খুব তাড়াতাড়ি উঠতে চায় না। আর সারিকার তো সকালে দেখা যায় টিচার আসে, ও সকালে প্রাইভেট পড়ে, এই জন্য ওর নাস্তাটা কিন্তু একটু পরেই করে। তো এখানে আমি এক এক করে এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আজকের পরোটাগুলো একদমই কিন্তু গোল শেপ আমি করতে পারিনি, কারণ আজকে আমি অনেকদিন পর রুটি পরোটা এগুলো বানাচ্ছিলাম, তো যার কারণে আসলে এরকম হচ্ছিল। তো থার্ড টাইম যেটা বানিয়েছি সেটা কিন্তু আবার সুন্দর গোল হয়েছে, এই যে এইটার কথা বলছি। তো এক এক করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ পরোটাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আলু পরোটা এমন একটা খাবার যেটা আসলে কোনো কিছুর সাথে না খেলেও হয়, এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়। আর দেখা যায় নর্মালি আমি ধনিয়া পাতার চাটনি তৈরি করি, তো সেই চাটনির সাথে খাই। তো আজকে কোনো চাটনি তৈরি করিনি, কারণ আজকে সময় ছিল না হাতে। তো আমি এখানে একটা ডিম পোচ করেছি, তবে আমার কাছে কিন্তু এমনিতেই খেতে ভালো লাগছিল। তো এখন আমি আপনাদেরকে একটা জাস্ট এভাবে ছিঁড়ে দেখাই যেটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটা এত সফট হয় যেটা আসলে বলার বাইরে, খেতেই অন্যরকম ভালো লাগে। আজকে আমার প্রত্যেকটা কথা একদম নাকে নাকে, মনে হচ্ছে কথাই একদম বের হচ্ছে না। তো শীতকাল কিন্তু অনেকেই পছন্দ করে, তবে আমি কিন্তু একদমই পছন্দ করি না। তার একটা অন্যতম কারণ হচ্ছে এই যে আমার ঠান্ডা লেগে যায়। তো দেখা যায় শীতকাল আসলে আমার যেহেতু কোল্ড অ্যালার্জির সমস্যা আছে, সেই সাথে দেখা যায় আমি পানি একদম খুব বেশি পানির কাজ করতে পারি না। তো এই সব কারণেই কিন্তু আমার শীতকাল একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি কিন্তু শীতকালীন যে সবজি সেটা ভীষণ পছন্দ করি, সেই সাথে পিঠা খুব পছন্দ করি। নাস্তা খাওয়ার পরে আমি বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। এরপরে আজকে পুরো বাসার ফার্নিচার ক্লিন করেছি। এখন দেখা যায় একসাথে পুরো বাসার ফার্নিচার আমার খুব কমই ক্লিন করা হয়। কোনোটা দেখা যায় আজকে করি, কোনোটা কালকে করি, মানে এক রুম এক রুম বা দুই রুম এভাবে করা হয়। এখন আসলে সময় পাওয়া যায় না। তো আমার ড্রয়িং রুমের সেট আপটা আমি একটু চেঞ্জ করেছি, আপনাদেরকে একটু শেয়ার করি। যে এখানে সোফাগুলো আমি একটা সাইডে নিয়ে নিয়েছি আর টি টেবিলটাও সরিয়ে দিয়েছি।
যেহেতু আমার আসলে বাসায় ছোট বাচ্চা আছে, আমি চাইলেও আসলে অনেক বেশি দামি শোপিস বা এটা সেটা দিয়ে কিন্তু আমার ড্রয়িং রুমটা আমি সাজাই না, কারণ আমি জানি এগুলো একদিনও থাকবে না। তো দুই ভাই বোন দেখা যায় এখানে একদম লাফালাফি করে। কুশনগুলো তো কোনো দিনও আমার সোফার উপরে থাকে না, কোনো দিনও মানে কোনো ঘন্টাতেই না। সবসময় আমার রুমে, আপনারা যদি আমার বাসায় আসেন দেখবেন আমার ড্রয়িং রুমে গেলেই দেখবেন প্রত্যেকটা কুশন নিচে গড়াগড়ি খাচ্ছে। তো এই জন্য আসলে আমি খুব একটা কিন্তু সময় দিই না আমার ড্রয়িং রুম সাজানোর ক্ষেত্রে, কারণ ওরা সবসময় এখানে টিভি দেখে আর ওরা সবসময় এই রুমটাতেই থাকে। তো আমি সোফাগুলো এই জন্য এক সাইডে সরিয়েছি, এতে করে আমার ভিডিও করারও সুবিধা হবে, আবার ওরা কিন্তু সুন্দরভাবে খেলতে পারছে এখন। তো এরপরে হচ্ছে আমি চলে এসেছি সরাসরি একদম কিচেনে। তো আজকে রান্নাবান্না যা যা করব সেগুলো কিন্তু ফরিদা আপা আমাকে কাটাকুটি করে দিয়েছেন আর সেগুলো ধোয়াধুয়িও করে দিয়েছেন। এখন আমি একদম চটজলদি রান্না করে নিব। যদি রান্না জোগাড় করা থাকে তাহলে দেখবেন রান্না করতে খুব একটা সময় লাগে না, কিন্তু সেগুলো প্রসেস যদি করতে হয়, প্রসেস করতে করতেই দেখবেন রান্নার একটা সময় অনেক সময় পার হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন মাছ রান্না করব। তার জন্য এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, সেই সাথে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা আমি এখানে একসাথে দিয়ে দিব। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। এখন যেটা হয়, যেহেতু রেগুলার আমার লাইফস্টাইল ব্লগটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো অনেক আপুদের আসলে অনেক কোশ্চিন থাকে, অনেক কিছু দেখতে চান, তো সেগুলো দেখা যায় আরও একটা ভিডিও আসতে আসতে আমি সব কিছু ভুলে যাই, আমার মাথার মধ্যে একদমই থাকে না। তো মাঝে মাঝে চেষ্টাও করি সেগুলো আসলে পার্সোনালি আপুদেরকে বলে দেওয়ারও চেষ্টা করি। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে হচ্ছে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে যে টমেটোগুলো এখানে ধুয়ে কাটা ছিল সেই টমেটোগুলোও দিয়ে দিয়েছি। আর এখন মাছটাও আমি দিয়ে দিচ্ছি। তো ট্যাংরা মাছ আমার ভীষণ পছন্দ, আমি ছোট থেকেই ট্যাংরা মাছ খুব পছন্দ করি। আসলে ছোট থেকে আমি কম কাঁটাযুক্ত যে মাছগুলো সেগুলো পছন্দ করি, আর এখন অবধিও কিন্তু তাই, আমি বেশি যে কাঁটা থাকে সেই মাছগুলো খেতে পারি না। আমি দেখলেই ভয় পাই, কারণ একটা কাঁটাও আমার মুখে যাওয়া যাবে না, সেটা গেলেই আমার গলায় কোনো না কোনোভাবে বাঁধবে। তো আসলে অনেকে আমার মাছ বাছা দেখে বলে যে ছোট বাচ্চার মতো আমি মাছ খাই, তো আসলে তাই, আমি এখনও ছোট বাচ্চার মতো একটা একটা করে কিন্তু এইভাবে হচ্ছে আপনার কাঁটাগুলো বেছে নেই। তো এদিকে হচ্ছে মাছটা বসিয়ে দিয়েছি, অন্য চুলায় এখন আমি সবজি বসিয়ে দিব। আর এই সবজিটা শুধুমাত্র আমি আমার জন্য আর সারিকার বাবার জন্য করব, কারণ এই ধরনের সবজি বাচ্চারা খাবে না। তো আমি এখানে বেগুন, সিম এবং আলু দিয়ে একটা সবজি করব, আর একদমই মাখো মাখোভাবে করব, মানে আস্ত রাখবো না, সবজিগুলো একটু দেখা যাবে চামচ দিয়ে আমি ভেঙে দেব। তো এখানে সব মশলা দিয়ে দিয়েছি বলতে এখানে আমি পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, সে সাথে জিরার গুঁড়া দিয়েছি এবং লবণ দিয়েছি। আর এখানে আমি মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তো মরিচের পরিমাণটা বেশি দিয়েছি কারণ বাচ্চারা খাবে না, আমরাই যেহেতু খাবো।
আর এদিকে হচ্ছে সবজিটা বসানোর পরে এখানে আমি মাছের মধ্যে একদমই ভেজে নেওয়া যে জিরার গুঁড়া সেটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢেকে দিব। তো কিছুক্ষণ পরেই এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে সবজিটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। শীতকালীন যে সবজিগুলো থাকে, যেগুলো কিনা প্রথম প্রথম বাজারে পাওয়া যায়, সেগুলো খেতে আসলে এত ভালো লাগে। বিশেষ করে যখন নতুন আলুটা বের হয়, তো সেটা তো আসলে অসম্ভব রকমের টেস্ট লাগে। তো এখানে হচ্ছে মাছটা হয়ে গিয়েছে। তো আমি ঢাকনাটা জাস্ট এভাবে রেখে দিব, পরে এটাকে আমি বাটিতে নামিয়ে ফেলবো, কারণ কিছুক্ষণ চুলায় থাকলে দেখা যায় কালারটাও সুন্দর আসে। তো এখানে হচ্ছে আমি সবজিটা সেদ্ধ করে নিয়েছি, এখন জাস্ট আমি তেলে দিয়ে দিব। তো তেলে দেওয়ার জন্য এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, সেই সাথে দিয়েছি রসুন কুচি। তো শুধুমাত্র পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে এটাকে আমি একদম ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমি একটু আলুগুলো ভেঙে দিচ্ছি, মানে একদম মাখো মাখো করব। তো এইভাবে আসলে সবজিটা খেতে এত ভালো লাগে, তো ভীষণ মজার হয় কিন্তু সবজিটা খেতে। তো সবজিটাও হয়ে গিয়েছে। পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই সাথে আমাদের বাসার পেছনে আসলে কাঠের একটা মিল আছে। তো সব কিছু মিলিয়ে আসলে এত শব্দ যেটা আসলে বলার বাইরে, মানে সারাক্ষণ দেখা যায় শব্দ হতেই থাকে হতেই থাকে। তো এরপরে হচ্ছে আমি আরও একটা তরকারি রান্না করে নিব। তো এখানে হচ্ছে আমি একদম যা মশলা দিয়েছি এর আগে সেই মশলাগুলো এখানে অ্যাড করেছি, মানে পেঁয়াজ বাটা, সে সাথে দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। বড় সাইজের যে চিংড়িগুলো থাকে সেগুলো আমি মাঝ বরাবর জাস্ট একটা করে কাট করে দিয়েছি, যেহেতু আমি ধুন্দুল দিয়ে রান্না করবো এই জন্য। তো এখানে হচ্ছে আমি অর্ধেক পরিমাণে ধুন্দুল দিয়েছি। ধুন্দুল দেওয়ার পরে আমি মশলা দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি বাদবাকি যে ধুন্দুলটা সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু একবারে এই ধুন্দুল দেওয়ার পরে মশলার সাথে মাখাতে একটু সমস্যা হতো, এই জন্য আমি প্রথমে অর্ধেকটা মাখিয়ে নেওয়ার পরে বাকি অর্ধেকটা মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি কোনো ধরনের কোনো পানি অ্যাড করব না, যেহেতু ধুন্দুল থেকে অলরেডি অনেক পানি বের হবে, এজন্য কোনো ধরনের আমি এখানে পানি ইউজ করিনি। তো এখানে হচ্ছে ধুন্দুলটা নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটা তরকারিটা হয়ে যাবে। আর এটা খুব অল্প সময়েই হয়ে যায়, আবার খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এই তরকারিটা দেখা যায় আমার শাশুড়ি মা আসলে খেতে ভীষণ পছন্দ করে, বলে তোমার হাতের এই তরকারিটা খুব ভালো লাগে। তো আসলে আমার হাতের সব রান্নাই কিন্তু আমার শাশুড়ি মা খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে ধুন্দুল দিয়ে যে চিংড়ি মাছটা সেটাও হয়ে গিয়েছে, তো এটাও আমি নামিয়ে ফেললাম। তো আজকে হচ্ছে এই তিনটা তরকারি আমি রান্না করেছি। তো আজকে রান্না করতে খুব অল্প সময় লেগেছে, সেই সাথে আজকে অনেক দিন পর রান্না করতে আমার এত বেশি ভালো লেগেছে। তো আসলে ভিডিও করছিলাম এই জন্য কিনা আমি জানি না। তো এই যে রান্নাগুলো হয়ে গিয়েছে। তো আসলে মাঝে মাজার যে ব্যথার সেটা নিয়ে আমি এত ভুগেছি যে আমার আসলে কোনো কাজ করতেও ভালো লাগছিল না। তো এখন যেহেতু একটু ভালো আছি এজন্য কিন্তু কাজ করতেও আসলে ভালো লাগছে।
তো বিকালে অনেকটা সময় পার হয়েছে, সেই সাথে হচ্ছে আমি ইজানকেও ঘুম দিয়েছি, ও ঘুম থেকে উঠেছে। আর এটা ছিল একদমই সন্ধ্যার পরে, বলতে গেলে 7:30টার দিকে। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু চীনা বাদাম আমি হচ্ছে ভেজে তারপরে যে ওপরের যে স্কিনটা থাকে এটা আমি তুলে ফেলেছি। তো এখানে হচ্ছে আমি আধা কাপের মতো এখানে আমি চীনা বাদাম নিয়েছি, সে সাথে আধা কাপ পরিমাণে আমি এখানে চিনি নিয়েছি। আম্মার যে বিস্কিটের আউটলুকটা আপনারা দেখেছিলেন, তারপরে কিন্তু অনেক আপুরা কমেন্ট করেছেন যে আপু আন্টির যে রেসিপিটা বিস্কিটের সেটা আপনি অবশ্যই শেয়ার করবেন। তো সেটাই কিন্তু আজকে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি চিনি এবং সে সাথে হচ্ছে চীনা বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে এটার লুকটা কিন্তু এরকম আসবে। তো খুব কিন্তু তেল ছড়ায় না, যখন শুধুমাত্র বাদামটা ব্লেন্ড করা হয় দেখবেন অনেক তেল ছড়ায়। তো এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তার মধ্যে এখানে আমি যে পরিমাণে বাদাম এবং চিনিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি 1 চামচের মতো এখানে আমি ঘি দিয়েছি। আর যতটুকু পরিমাণে তেল দরকার, মানে আমি এখানে যে ডোটা তৈরি করব সেই ডোটা তৈরি করতে যতটুকু পরিমাণে তেল দরকার, তো আমার মোটামুটি হাফ কাপের কাছাকাছি আর কি তেল লেগেছে। তো সেই পরিমাণে তেল দিয়ে আমি কিন্তু এখানে ডোটা তৈরি করেছি। তো এটা এই পরিমাণে কিন্তু আসবে, মানে এই পর্যায়ে আসবে। আর ডোটা দেখবেন হাতে নিতে না একটু কেমন যেন লাগে, মানে আটার যে ডোটা সেটা কিন্তু দেখবেন একদমই সফট হয়, এটাও সফট হয়, কিন্তু মনে হবে কি আপনার হাত থেকে খুলে আসবে এরকম, কারণ যেহেতু এখানে বাদামটা অ্যাড করা আছে এই জন্য। তো হাতে আপনি এভাবে তেল নেবেন, তেল নেওয়ার পরে যে ডোটা তৈরি করেছি সেখান থেকে এভাবে সামান্য পরিমাণে নিয়ে এই যে এভাবে জাস্ট আমি হাত দিয়ে প্রেস করছি। এরপরে এখানে আমি কিছু পরিমাণে চীনাবাদাম আর তিল এখানে নিয়ে নিয়েছি। তো চীনাবাদামগুলোকে আমি আধা ভাঙা করেছিলাম, আর সেই সাথে এখানে তিলটা কিন্তু আমি ভাজিনি, যেহেতু এটা অলরেডি আমি কুক করব এই জন্য তিলটা কিন্তু কাঁচা অবস্থায় ছিল। তো এক এক করে সবগুলো বিস্কিট আমি এভাবে কিন্তু রেডি করে নিয়েছি। আমরা কেক বানানোর সময় যেমন পাতিলটা প্রিহিট করি, আমি কিন্তু সেম একইভাবে এখানে পাতিলটা প্রিহিট করেছি। এরপরে হচ্ছে আমি যে বিস্কিটটা বানিয়েছি, তো আমি যেটা করেছি স্টিলের প্লেটের উপরে এখানে কাগজ দিয়েছি, তার উপরে তেল মাখিয়েছি। তো তেল ব্রাশ করতে গিয়ে অনেক পরিমাণে তেল পড়ে গিয়েছিল, এই জন্য এভাবে আমি পরবর্তীতে তেল ব্রাশটা করেছিলাম। তো যেহেতু একটা স্টিলের প্লেট দিয়েছি, এখন নেক্সট টাইম যে প্লেটটা দিব সেই প্লেটটা কিন্তু আমি রেডি করে রাখছি। তো দেখা যায় 20 মিনিটের মধ্যেই কিন্তু কেকগুলো মানে বিস্কিটগুলো হয়ে যায়। তো আপনারা যেটা করবেন অবশ্যই কিন্তু মিডিয়াম যে আঁচটা সেটা মানে একদমই লো হিটে রাখবেন, যাতে করে বিস্কিটগুলো আস্তে আস্তে হয়। আর দেখবেন যে নিচের অংশটা একটু ব্রাউন কালার হয়ে আসে, তখনই বুঝবেন যে বিস্কিটগুলো হয়ে গিয়েছে। তো বিস্কিটগুলো দেখা যায় সাথে সাথে তো খেতে মজা লাগেই, পরেও কিন্তু খুব মজা লাগে। তো এত ইজি একটা রেসিপি, আমার খুব ভালো লেগেছে।
বিশেষ করে টেস্টটা একদমই ডিফারেন্ট, খুবই ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে খুব ঝটপট বিস্কিটগুলো তৈরি করে ফেলতে পারেন। আর বাসায় তৈরি আসলে সব কিছুই যেহেতু হেলদি, আমরা সবাই জানি যে বাসায় তৈরি সব কিছুই হেলদি খাবার। তো সময়ের অভাবে তো আমরা সবসময় সব কিছু তৈরি করতে পারি না, তবে মাঝে মাঝে দিলে বাচ্চারাও খুশি হয়। তো তৈরি করতে করতে অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর যখন আমি এখানে নিয়ে এসেছিলাম তখনও কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। মানে আমার জারে রাখার মতো খুব বেশি কিন্তু বিস্কিট ছিল না। দেখবেন কেক বানানো হোক কিংবা বিস্কিট বানানো হোক, এগুলো গরম গরম খেতে একটা অন্যরকম ভালো লাগে। আমি তো যে কোনো পিঠা একদম গরম গরম খাই, পায়েসও গরম গরম খাই। আমি দেখা যায় এগুলো ঠান্ডা হলে খুব একটা খাই না। অনেকে যেমন ফ্রিজে ঠান্ডা করে রেখে খেতে পছন্দ করে, আমি আবার কিন্তু এগুলো গরম গরম খেতেই পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।